এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
খবর আটচল্লিশ ঘন্টার দর্শকদের নতুন একটা জিনিস দেখাতে যাই। বট অশ্বত্থ গাছের বিবাহ হচ্ছে, যেটা হচ্ছে বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর সদাব্রত ঘাটের কাছে হনুমান মন্দিরের পাশে এই বট গাছ ও অশ্বত্থ গাছের বিবাহ সম্পন্ন হচ্ছে আজকে। সেই চিত্রই আমি দেখাবো। আগে হনুমানজির ঠাকুরের চিত্রটা আমি দেখাতে পারবো আমার ক্যামেরাম্যান পায়েল ব্যানার্জিকে। বারুইপুর অশোক বারুইপুর সদাব্রত ঘাটের কাছে হনুমানজির মন্দির, সেই হনুমানজির মন্দিরের কাছে আজকে ভক্তের সমাগম হয়েছে। একটা নতুন আঙ্গিকে এই ভক্ত এখানে এসছে। বট এবং অশ্বত্থ গাছের বিবাহ হচ্ছে। যে বট অশ্বত্থ গাছ, যে বলছে যে হনুমানজি তুলসীর গলা মালা দেয় এবং অশ্বত্থ গাছের পাতার মালা উনি বরণ করেন, সেই সেই নিয়ে একটু দর্শকদেরও দেখাতে বলবো আমার ক্যামেরাম্যানকে। বহু দূর দূরান্ত থেকেই দর্শকরা আজকে সমাগম হয়েছে। এখানে দর্শকদের প্রসাদও বিতরণ করা হচ্ছে এই উপলক্ষে। চলো চলো, আপনারা সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। বট এবং অশ্বত্থ গাছের বিবাহ সম্পন্ন হচ্ছে, যেটা দেখা যায় না, যেটা যে চরিত্র যে চিত্রটা এখন সরাসরি দেখতে পাচ্ছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। হ্যাঁ, এই বারুইপুর বাইপাসের পাশে বাইপাসের পাশে যে খাল আছে, সেই খালে যেটা হচ্ছে নয়নজলি যে খাল আছে, খালের পাশে বট আর অশ্বত্থ বিবাহ, অশ্বত্থ বর এবং বট গাছ হচ্ছে মেয়ে সাজানো হয়েছে। বর এবং বউ দুজনেই আজ বিবাহ সম্পন্ন হচ্ছে। সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা পর্দায়। আমি ওইখানে ওইখানে এই নিয়ে এই বিয়ে উপলক্ষে হোমযজ্ঞ হচ্ছে, হোমযজ্ঞ হচ্ছে, বিশাল বড় হোমযজ্ঞ এখানে বসেছে, সেই চিত্রই আপনারা এখন দেখতে পাচ্ছেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আজকে এই হনুমানজির মন্দিরে এসছে, সেই চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। বিবাহ সম্পন্ন হওয়ার আগে হোমযজ্ঞ চলছে, ঠাকুরমশাই তারা হোমযজ্ঞ করছে, কয়েকজন ব্রাহ্মণকে নিয়ে এই হোমযজ্ঞ চলছে। কয়েক কেজি কাঠ এই হোমযজ্ঞে পোড়ানো হচ্ছে। দু জায়গায় হোম হচ্ছে, দু জায়গায় হোম হচ্ছে। সেই হোম আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। বারুইপুর সদাব্রত ঘাটে হনুমানজির মন্দির আছে, সেই মন্দিরের পাশে সেই মন্দিরের পাশে নয়াঞ্জলি নয়াঞ্জলির খালের পাশে সেই হোমযজ্ঞ চলছে।
অমত্র অমত্র দাও, এবারে দাও, এবার হাতে হাতে দাও, এবার দুর্গা।
বট এবং অশ্বত্থ গাছের বিবাহ সম্পন্ন উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরাও আজকে এখানে উপস্থিত হয়েছে।
এখানে যজ্ঞ চলছে, পূর্ণ যে যজ্ঞ হচ্ছে, এই যজ্ঞে যদি কেউ আহুতি দিতে চান আপনারা দিতে পারেন, বেলপাতা আছে এখানে, বা কেউ যদি ফল থাকে ফল দিয়ে দিতে পারেন, যজ্ঞের শেষে আহুতি দিতে পারেন আপনার মঙ্গল কামনার জন্যে। ছেলের হ্যাঁ ছেলের
বিল্লপত্র সমিতেভ্যা নমঃ বং এতস্মিন অষ্ট অষ্টবিংশতি বিল্লপত্র সমিতেভ্যা নমঃ বং এষো অষ্টবিংশ বিল্লপত্র সমিতেভ্যা নমঃ এতগন্ধ অষ্টবিংশ বিল্লপত্র সমিতেভ্যা নমঃ অধিপত দেবতা বিষ্ণবে নমঃ সম্প্রদানায়
শিক্ষা দীক্ষা, রোগ ব্যাধি, সাংসারিক শান্তি সমৃদ্ধ। বেলপাতা দেবেন নাম গোত্র বলে আমরা বলে দেবো। আপনার এই মহৎ এই পুণ্য লগ্নে
দূর দূরান্ত থেকে যেসব ভক্তরা এসছে সেই ভক্তরা এই দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে, সেই ভক্তরাও এই হোম আরতিতে তাদের মনস্কামনা পূর্ণর জন্য বেলপাতা এবং তার ঘি দিয়ে আহুতি দিচ্ছে। আমরা এই ব্যাপারে কথা বলে নেবো, এই যে আয়োজক তার সঙ্গেও একটু কথা বলে নেবো। আমরা দর্শকরাও অনেক রয়েছে, দর্শকদের এ করুন।
বলি, আমরা একটু বলবো,
আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এখানকার ছেলে, এখানকার খুব সুন্দর আর কি পরিবেশ দেখলাম, নতুন জিনিস একটা দেখলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো এইরকম বিবাহ বট এবং অশ্বত্থ গাছের বিবাহ আগে কোথাও দেখেছেন?
না, এই আমি প্রথম দেখলাম, আমাদের খুব ভালো লাগে এবং খুব সুন্দর পরিবেশে।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শৈলেন দত্ত।
হ্যাঁ, আপনি মাসিমা, আপনি আপনার এত বয়স হয়েছে, এই বয়সে বট ও এবং অশ্বত্থ গাছে বিবাহ কোথাও দেখেছেন?
হ্যাঁ। না বাবা, দেখিনি, এই প্রথম দেখলাম।
কেমন লাগছে এই এই হনুমান মন্দির যে কাছে এসে এই যে একটা পরিবেশ, এই বট অশ্বত্থ বিবাহ, যেমন সাধারণ মানুষের বিবাহ হয়, বরকে বর সাজানো হয় এবং বউকে বউ সাজানো, সেই রকম অশ্বত্থ গাছকে এবং বট গাছকে বউ এবং বর সাজিয়ে তার বিবাহ সম্পন্ন হচ্ছে এবং প্রসাদ বিতরণ করা হচ্ছে।
খুব ভালো, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
খুব ভালো লাগে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
খুব হোমযজ্ঞ খুব সুন্দরই হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এই বারুইপুর থেকে আসছি।
আপনার নাম কি?
ভবানী পাত্র।
ভবানী পাত্র দেবী বললেন। ওনার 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 এই প্রথম এই জিনিসটা দেখছেন, আগে কোনোদিন দেখেননি, খুব ভালো লাগছে। আমি এখানে যে আহ্বায়ক, যে উদ্যোক্তা, তার সঙ্গে একটু কথা বলবো। একটু এদিকে আসুন, ঠাকুর এদিকে আসুন, এদিকে এদিকে আসুন, এদিকে আসুন। আপনার এদিকে এদিকে আপনি যে এই যে মানে মহৎ উদ্যোগ নিয়েছেন, কেন নিলেন, কি কারণ কি?
পরিবেশ আমাদের খুব খারাপের দিকে চলেছে, গাছ কেটে কেটে। সেই কারণে আমরা মানুষকে সচেতন করার জন্য হনুমান মন্দিরে সামনে একটা গাছ বসিয়েছিলাম। সেই গাছকে বিবাহ বট আর অশ্বত্থ গাছ, এবং এরা হচ্ছে স্বয়ং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী, সেই এটা এরা বিরাজ করেন।
কি গাছ? কি গাছ?
এবং আমাদের হিন্দু সমাজের এই দুটো গাছ পাশাপাশি থাকলে তাকে বিবাহ দিতে হয়। তাই তার সঙ্গে এটাও সচেতন করতে চেয়েছিলাম মানুষকে, গাছ কেটো না, গাছ আমাদের প্রাণ দেয়, আমাদের থেকে ঊর্ধ্ব হচ্ছে গাছ। আমরা যেমন স্বামী স্ত্রী বিয়ে ব্যাপার থাকে, গাছেরও সেমন স্বামী স্ত্রী বিয়ে থাকে। সেই কারণে মানুষকে বিশেষভাবে সচেতন করার জন্য বট আর অশ্বত্থ গাছের বিবাহ জিনিসটা শুরু করেছি।
এই যে এখানে হোমযজ্ঞ এসে কত গো বামন এখানে তার হোমযজ্ঞ করছে বা পুজো দিচ্ছে, পুজো করছে,
এটা টোটাল এগারোটা ব্রাহ্মণ মিলে আমরা এই হোমযজ্ঞের আয়োজন করেছি। পঞ্চাশ কিলো কাঠের ওপরে হোমযজ্ঞ করা হচ্ছে। এই বিয়ের উপলক্ষে আমরা কিছু প্রতিবন্ধীদের মানুষের মুখে হাসি ফোটাবার জন্য আমরা শীতবস্ত্রও দিচ্ছি এবং দুপুরের বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে যেটা একটা খাওয়াতে হয়, যেটা সেটা আমরা প্রসাদ হিসাবে খাওয়া, তাদের বহু ভক্ত এসেছিলো, তাদের আমরা সেবা দিতে পেরেছি।
এটা কি এই প্রথম হচ্ছে না আগেও কখনো এরম হয়েছে এখানে?
না, আমরা হচ্ছে প্রতিষ্ঠা দেওয়ার সময় হচ্ছে কে বসিয়েছিলাম, কিন্তু বিবাহ তো গাছের একবারই হয়, আমরা এবছর বিবাহটা দিলাম। তাই এটা এটা আমরা সারা বছর প্রতি বছর এটা বিবাহ বার্ষিক হিসাবে পালন করব।
তো এই যে ভক্তরা কত দূর থেকে আসে, ভক্তরা আপনার মন্দিরে ভক্তরা কোথা থেকে আসে?
এখন দক্ষিণ চব্বিশ পরগনা বেরিয়ে চলে গেছে, সারা বারুইপুর কারণ দক্ষিণ চব্বিশ পরগনা বেরিয়ে ভক্তরা এসেছে এই এই অনুষ্ঠানটি দর্শন করার জন্য, এই অনুষ্ঠানটি দর্শন করার জন্য।
তো এই যে ভক্তরা দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে, তারাও তো কতটা আনন্দ পাচ্ছে।
তারা তো স্বতঃস্ফূর্ত আনন্দ এবং আমাদের সাহস দিয়ে যাচ্ছে যে তোমরা আরও সুন্দর অনুষ্ঠান করো, তোমাদের পাশে আমরা রয়েছি।
আপনার নামটা?
আমার নাম তপন সাহা।
তপন তপন সাহা উদ্যোগে আজকের এই বট গাছে এবং অশ্বত্থ গাছের বিবাহ হলো, যেটা সাধারণ মানুষ দেখে যা চমৎকৃত হলো, যা কখনোই দেখেনি।
সাহা।
মানুষ বলছে এইরকম দৃশ্য আগে কখনোই দেখেনি। সেই দৃশ্যই আজকে বারুইপুর যুগে সদাব্রত ঘাটের কাছে হনুমানজির মন্দিরের কাছে। আমি আরও দু একজনের সঙ্গে কথা বলে নেবো ভক্তদের কাছে, কেমন তারা দেখছেন। ম্যাডাম, আজকে এই যে এই যে এই একটা বিবাহ অনুষ্ঠানে এসেছেন, আপনারাও তো আশা করি বিবাহ হয়ে গেছে, সেই অনুষ্ঠান আর এই অনুষ্ঠান কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই। খুবই ভালো। এটা প্রথম আমার লাইফে প্রথম দেখা, খুবই ভালো লাগলো। আর সব থেকে ভালো কথা, এখানে যারা যারা এসছেন সব আ- আনন্দ সহকারে বিয়েটা দেখেছে, আশা করি সবারই ভালো লেগেছে। আর এই ধরতে গেলে আমাদের বারুইপুরে এরম প্রথম, আমার কাছে তো প্রথম, অবশ্য সবার কাছে।
বারুইপুর কেন, আমার মনে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়।
হ্যাঁ, এটা ঠিক ঠিক ঠিক, একদম রাইট রাইট রাইট। আর আমার কাছে এখানে প্রথম, আর কোথায় হয়েছে বলতে পারবো না।
আপনি শুনেননি এরকম তো কোথাও?
হ্যাঁ, একদম ওইটাই ওইটাই, না কোনো দিনও শুনিনি, এই প্রথম দেখলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বারুইপুরেই বাড়ি।
ও, আপনার নাম কি?
পূজা হালদার।
তো এই অনুষ্ঠান বাইরে থেকে যে ভক্তরা আসছে, এখানে ভক্তের বিয়ের পর যে পাত পেরে একটা মানে খাওয়ার ব্যবস্থা সেটাও আছে, কেমন লাগছে?
খুবই ভালো, খুবই ভালো। মানে সব একটাও ভক্ত না খেয়ে তো যায়নি, আর আশা করি সব তো সবাই তৃপ্তি করেই খেয়েছে, এটাই হলো বাবা, সবাই তৃপ্তি করে খেয়েছে, যা কিছু হোক সবাই তৃপ্তি করে খেয়েছে।
আপনার নাম কি?
ওই পূজা হালদার।
পূজা দেবী বললেন উনি এইরকম বিবাহ মানে অশ্বত্থ গাছ বা বট গাছের বিবাহ কোনোদিন শোনেননি বা দেখেননি। এই বারুইপুর সদাব্রত ঘাটের কাছে যে হনুমানজির মন্দিরের কাছে যে এই বিবাহ চলছে, ওনার প্রতিটা ভক্ত দেখে আশ্চর্য হয়ে যাচ্ছে, মানে পুলকিত হচ্ছে, আনন্দ এত পাচ্ছে যে এরম আগে কোনোদিন দেখেননি। বারুইপুর যুগে সদাব্রত ঘাটের কাছে হনুমানজির মন্দিরের কাছ থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।